দুপুরের বাংলাদেশে আমন্ত্রণ, শিরোনাম জানাবো শুরুতে। রপ্তানির আড়ালে বেক্সিমকোর প্রায় ১,০০০ কোটি টাকা পাচার, মতিঝিল থানায় সালমান এফ রহমান সহ ২৮ জনের বিরুদ্ধে সিআইডির ১৭ মামলা। প্রধান উপদেষ্টার কার্যালয়ে চলছে অন্তর্বর্তী সরকারের প্রথম একনেক সভা, আওয়ামী লীগের করা বাজেট থেকে ১ লক্ষ কোটি টাকা ছেঁটে ফেলার প্রস্তুতি। এবার আরও কয়েকটি হত্যা মামলায় সালমান, আনিসুল পলককে গ্রেফতার দেখানো হলো সাবেক আইজিপি মামুন এবং বিচারপতি মানিক জেল হাজতে। ভোল পাল্টে পদোন্নতিও বাগিয়ে নিচ্ছেন আওয়ামী আমলের সুবিধাভোগী কয়েকজন পুলিশ কর্মকর্তা, বাহিনীর সংস্কার নিশ্চিতে চিহ্নিত করার তাগিদ।
আমাকে যখন চাকরি থেকে বাধ্যতামূলক অবসর দিয়ে দিছে, তো অবসর দেওয়া মানে তো মামলা শেষ।
তাহলে নতুন করে কোন বিবেচনায় আপনাকে আবার চাকরি দেওয়া হলো?
চাকরি যারা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তারা জিজ্ঞাসা করেন।
পুরো প্রক্রিয়ার মধ্যে সম্পূর্ণভাবে বস্তুনিষ্ঠতা, যোগ্যতা, দক্ষতার উপর ভিত্তি করে নির্ধারিত হবে।
রাজধানী সহ সারা দেশে বাড়ছে ডেঙ্গুর প্রকোপ। সোহরাওয়ার্দী হাসপাতালেই দিনে ভর্তি হচ্ছেন ২০ থেকে ২২ জন, ঘটছে প্রাণহানিও।
উঠে দাঁড়াতে পারি না, সকালবেলা কাঁপায় জ্বর আসে।
জ্বর ছাড়া পেট ব্যথা ছিল, শরীর হাত পা ব্যথা গিরে গিরে।